হ্যালো বন্ধুরা, Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখুন একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মানকচু দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, টমেটো দিয়ে রেসিপিটা হবে। আমি গোটা দুটো পেঁয়াজ নিয়েছি, কিছু পেঁয়াজ কেটে নিয়েছি কুচিয়ে। মশলাটা নিয়েছি দেখুন, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, হলুদ নিয়েছি। আজকে আমি এই মান কচুটা দিয়ে ডিম রান্না করব, বুঝলেন? দেখুন কচু, এক থাবা কেটে নিয়েছি আর রেখে দিয়েছি, পরে আবার খাবো। তাই যাই হোক, দেখুন আজকে আমি এই নতুন রেসিপিটা নিয়ে আসলাম, দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। এবার চলুন রান্নাঘরে যাই, রান্না করব। দেখুন আমি কচুটা ছিলে নিয়েছি, এবার আমি কাটবো। আমি দেখাতে পারলাম না, একা একা ফোনে হয় না কাটা দেখানো। এবার কচুটা পিস পিস করে কাটবো, কেটে আলুর সাথে এভাবেই রান্না করব। দেখুন কিভাবে করি। দেখুন আমি ডিমটা ভেজে নিয়েছি, আর এই তেলের উপরে আমি জিরেটা দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দেখুন কচুটা আর আলুটাও দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দেবো, আমি এতে মশলায় লবণ দিইনি, কচুটাই দেবো বলে। এটা আমি একটু ভেজে নিই। ডিমটা ভাজা করে রেখেছি, পাশে মশলাটা নিয়ে নিয়েছি। এবারে এটা মশলাটা দেওয়ার মতন হোক, তারপরে দেবো, একটু কষিয়ে নিই। টমেটোটা ঘষে নিয়েছি। দেখুন এটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। একটু সামান্য জল দেবো। আমি সামান্য একটু চিনি দেবো। এবার আমি টমেটো ভাজাটা দিয়ে দেবো।
দেখুন আমার কষানোটা হয়ে আসছে। এবার আমি জল দেবো। ধনে পাতা নিয়েছি সামান্য, এটা পরে দেবো। কচুটা খুব ভালো, আমি সিদ্ধ করলাম না কিছু না, চন্দ্রমুখী আলু দিয়ে তো ওই জন্য আর সিদ্ধ করলাম না। যাই হোক, আলুও সিদ্ধ হয়ে যাবে, কচুও সিদ্ধ হয়ে যাবে। কচুটা খুব ভালো, আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছিল খাওয়ার জন্য। এবার দেখুন আমি জলটা দিয়ে দিলাম, বেশি করে জলটা দিলাম, কচুটা সিদ্ধ হবে তো। আমি ঢেকে দিলাম। দেখি কি হলো, কচু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিম দিয়ে দেবো। তাহলে আজকে নতুন একটা রেসিপি হলো মানকচু দিয়ে আলু দিয়ে। আর আমি এই পাকা লঙ্কাটা দিয়ে দেবো, দিলে যার ঝাল কম লাগবে, লঙ্কা একটু কম দিয়েছি, সেটা ডলে খেয়ে নেবে। আর একটু ফুটে যাক, গরম মশলা দেবো। এবার আমি গরম মশলাটা দেবো। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাশে একটা জায়গা নিয়েছি, এতে আমি নেব। একটু ফুটে নিই, ধনে পাতাটা দেবো। এবার দেখি কি হলো, হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কচু দিয়ে ডিম রান্না করলাম, আবার হাঁসের ডিম। এবার দেখুন আমি ধনে পাতাটা দিয়ে দেবো উপরে।